হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। আজকে পৌষ মাসের শেষ, আমাদের পৌষ পার্বণে বন্ধুরা আমরা পৌষ বুড়ি বানাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে পৌষ বুড়ি বানাচ্ছি আমি বসে বসে। এই পৌষ বুড়ি বানিয়ে ঠিক রাত্রিবেলা যখন আমরা ঘুমাতে যাব বন্ধুরা, তখন এই পৌষ বুড়িকে আমি বসাবো। বসিয়ে তারপর ঘুমাতে চলে যাব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুতুল করে করে পৌষ বুড়ি বানাচ্ছি। জানি না বন্ধুরা আপনাদের কেমন নিয়ম আছে, তো বন্ধুরা আমাদের এটাই নিয়ম। এই পুতুল বানিয়ে বানিয়ে বউ বানাবো। এই বউ বানিয়ে চোখ সঙ্গে এই যে এটা হলো তুলসীর শীষ, একটা তুলসীর শীষ, দুব্ব ফুল, এগুলো ওর মাথায় দিয়ে দেবো।
গুঁজে দেবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর করে আমি বানাচ্ছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমাদের পুচুমা চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ, কি করব? এগুলো নেয় না, তুমি ছেড়ে দাও। হ্যাঁ,
ওঠো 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 ওঠো, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। মশা খেয়ে নিল। বাগানে যা, থাক থাক থাক।
ফুল দাও, ফুল দাও।
চলো বাগানে চলো, বাগানে যা। খুব মশা মশা মশা।
ও মা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের পৌষ বুড়ি বানানো হয়ে গেছে। আমি তৈরি করে ফেলেছি। ধান দুব্য ফুল দিয়ে সাজাচ্ছি।
হুম, পুচুমা এসছে। পুচুমা।
মশা দেয় না বাবা, নেয় না।
ও মা। ও।